দেখো গরম গরম পকা খেলে খাওয়া।
বাংলাদেশের লোকেরা কিন্তু খুব ভালো এসব জিনিস বানায় জানিস। বাংলাদেশের লোকেদের, হ্যাঁ, বাংলাদেশের লোকেদের শাক এসবের হবে।
বাংলাদেশের লোকই তো ভালো রান্না জানে। দেখি।
এইটা। Hi guys, welcome back to our channel SHIVOY FOOD COURT. আবার এসেছি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তবে সবাইকে গুড ইভিনিং। নতুন ব্লগ ভিডিও শুরু করার আগে আমি তোমাদেরকে আমার মন্দিরের দর্শন করাচ্ছি, শিবয়ের মন্দিরের দর্শন করাচ্ছি। চলো প্রথম শিবয়ের মন্দিরে এসে গেছি। শিবয়ের মন্দিরে এসে গেছি। ভগবানের দর্শন করে নাও। যদি কারোর কিছু চাওয়ার থাকে চাইতে পারো, ভগবান সবার মনস্কামনা পূর্ণ করুক। চলো আমি এবারে যাচ্ছি কিচেনে। হিংচে শাক সৌরভ বাড়ি থেকে এনেছে হিংচে শাক। তো শাক কাকা বেছে নিচ্ছে। আজকে হিংচে শাকের রান্না হবে, হিংচে শাকের চপ হবে। তো তোমাদেরকে হিংচের চপগুলো আজকে রেসিপিটা দেখাচ্ছি। তো দেখবে হিংচে শাকের চপটা আমরা কেমন করে বানাই। আরও এনেছে শাক, কী কী সব শাক ফ্রিজের মধ্যে রাখা আছে বলছে। গিমা শাক, থানকুনি শাক, সব কী সব রাখা আছে বলছিল। তো সেগুলো কি বানানো যায় দেখছি, পরে দেখছি এগুলো কি বানানো যায়। দর্শন আমাদের আজকে কী কী খাবার দিয়ে গেছে দেখলাম। কী কী দিয়েছে রে? ওই আচ্ছা, ওয়াঙ্গি ভাত।
এটা অঙ্গি ভাত, বেগুনের ভাত,
আচ্ছা, ও ওয়াঙ্গি ভাত আমরা একবার রেসিপি, আমার ভিডিও এটা রেসিপি আছে, তোমরা দেখতে পারো। ওয়াঙ্গি ভাত, তাই তো? বাবা এত খাবার দিয়ে গেছে।
পায়সা,
আমাদের নিমন্ত্রণ ছিল আজকে, তবে আমরা কেউ যাইনি বলে ওরা খাবার পাঠিয়ে দিয়েছে বাড়িতে। বাবা এটা কি আছে?
এটা সাম্বার।
সাম্বার না? সাম্বার নয় রে, এটা সাম্বার আছে।
হুম, সাম্বার।
বাবা পাপাই নিয়ে আগে বসে আছে আসলে কাজে। আর এটা কি এখানে দিক দিয়েছে?
কোনটা?
এটা
এটা অপাট্ট সুইট পরোটা।
বাট পাপাই খেতে লেগে যাচ্ছে আগে থেকে। নিমন্ত্রণ বাড়ি না যেতে পেরে ওই জন্য এখানে দর্শন দিয়ে গেল, তার জন্য খেতে লেগে যাচ্ছে। ভালো লাগছে?
হ্যাঁ, ತುಂಬಾ ಚೆನ್ನಾಗಿದೆ।
তোমা জানা এটা খুব ভালো। পাপাই আবার বাংলা ভুলে গেছে,
আমি বাংলা বলি, অল্প অল্প বলি।
বাঙালি ছেলে কিন্তু বাংলা ভুলে গেছে। এই হিংচা শাক, শাক যে ডান্ডিগুলো আছে ওগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পাতাগুলো আলাদা আছে, এই ডান্ডিগুলো শুধু আমি নিয়েছি, ভালো করে ছোট করে কুচিয়ে নিয়েছি, ছোট ছোট করে কুচো করে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো সব মশলা। মশলা দিয়ে দিচ্ছি দেখো, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কিমা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কিমা দিয়ে দিচ্ছি অল্প করে পেঁয়াজ কিমা, রসুন, আর এটা আছে আদা কিমা, দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি মশলা, দিয়ে দিচ্ছি সব মশলা ঢালা আছে তো, নুন দিয়ে দিচ্ছি, একটুখানি গুঁড়ো লঙ্কা আর হলুদ। ওপরে জিরে কই রে, জিরে গুঁড়ো তো শেষ হয়ে আসছে, জিরে গুঁড়ো তো বেশি নেই এখানে। জিরে গুঁড়ো দিয়ে রাখ।
হিংচে শাকের পকোড়া। আমাকে দেখো, ধনে পাতা আছে পিছনে, ধনে পাতা একটু। এবারে দিয়ে দিচ্ছি বেসন।
গ্যাস কমাবো?
বেসন দিয়ে এক বেসন দিয়ে নিচ্ছি।
আমাদের পিছনে বেড়াল আছে, আমাদের পিছনে হুনো বেড়াল আছে।
হ্যাঁ, কে হুড়ো বেড়াল? কেন টাকার পিছনে লাগছিস? সবসময় টাকার পিছনে লাগা না। এটা কিন্তু খুব খেতে সুন্দর লাগে, তাই না বাবা? তুই খাবি কি করে, তুই জানবি কি?
না, আমি খেয়েছি অঙ্গি বা হিংসে শাকের বড়া খেয়েছি।
না না, তুই তো এদেশের লোক।
আমি হিংসে শাকের বড়া খেয়েছি গো।
আরে হিংসে,
কি শাক?
হিংচে।
এ ওই হিংসে, মা হিংসে হিংসে আর হিংসে।
এই নন্দ, নন্দ রে, সে কি শাক সবাই বল?
হিংসে শাকের।
কি হিংসে শাক? হিংসে শাকটা বলতে পারছে না। আমি জানবি কি করে, তুই তো এখানকার লোক।
আরে হিংচে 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 শাক।
কি বলছিস? আমরা হিংচের অনেকে বড়া করে, সেটা কি করে বেসন করে চপের মতন ডুবিয়ে করে, তবে ওটাতে সেরকম ভালো টেস্ট হয় না। এই প্রসেসে চপটা করো, দেখবো খেতে খুবই সুন্দর লাগবে। ছোট ছোট করে গোল করে ছেড়ে দিচ্ছি। ডিমা শাক যেগুলো, বা তোমরা উচ্ছে পাতার বড়াও এরকম করতে পারো, এটাও খুব সুন্দর খেতে লাগে। একটু ভেঙে ভেঙে গেছে, যাই হোক অসুবিধা নেই।
হ্যাঁ, একসঙ্গে সব ছাড়া হচ্ছে তো অসুবিধা নেই, ওই কারণে একটু ভেঙে গেছে।
হ্যাঁ,
গপু, বাঁধাকপি চচ্চড়িটা কাই রাখছো?
বাবাই কোনোদিন খায়নি, প্রথমবার। হিংচেটাই বলতে পারছে না, তাহলে হিংচেটাই বলতে পারছেন না।
আমি হিংসা বলছি।
হ্যাঁ হয়ে আসছে।
হয়ে গেছে, যাবো।
কোথায় যাবি? খেতে হবে না।
দেখুন হিংচে শাকের বড়টা বল।
কিছু ভেঙে গেছে, একসঙ্গে ঢেলে দিয়েছি আমার ভুলের জন্যে। কথা বলতে বলতে সবগুলো ছেড়ে দিয়েছি, না হলে খুব সুন্দর হয় খেতে। চলো গ্যাস অফ করে দিচ্ছি।
হিংসা শাকের বড়া খাইতাছ, কত দারুণ লাগতাছে।
বাংলাদেশের কথা লেগে।
দেখো গরম গরম পকা খেলে খাওয়া।
বাংলাদেশের লোকেরা কিন্তু খুব ভালো এসব জিনিস বানায় জানিস, বাংলাদেশের লোকেদের, হ্যাঁ বাংলাদেশের লোকেদের শাক এসবের জিনিস খুব সুন্দর সুন্দর বানায়।
বাংলাদেশের লোকই তো ভালো রান্না জানে।
আমার কি হয়েছে তোর? দেখ খেয়ে দেখ, মনসা খেয়ে দেখ।
গোটা গোটা খালে। দেখি পকোড়া দেখি।
তবে এইটা একটা ডবল এগুলো
আহ
তুলে ফেলে দিল।
সুপার।
কাস্টমারকে দিয়েছি আমরা, দু পিস কাস্টমারকে দিয়েছি। ওরা তো জানে না হিংসে শাকটা কি, ওরা এখানকার লোক, এটা বোঝে না। ঠিক আছে,
এই যে বুনো হাতিটা খাচ্ছে।
নিয়ে যা গপু, নিয়ে যা। এটা কি ফাটা নিয়ে এলাম। কবু খেয়ে নে। বেড়ালে তবে খেয়ে দেখ। পাপাই আমাদের খাচ্ছে কি জানো শাকের হিং কি বাবাই ভালো যায়। হিংচে শাকটা বলতে পারে না পাপাই। হিংচে শাকের পকোড়া আজকে রেসিপি, নতুন রেসিপি করলাম। তো এইভাবে স্টাইলে পকোড়াটা আমরা করি না কখনো, আমরা হিংচে চপ মতন বানাই, তো এইভাবে খাই না। আজ কিন্তু খুব খুব সুন্দর লাগলো খেতে, কেন আমি এর আগে অনেক পকোড়া বানিয়েছি, গিমা শাকের পকোড়া এভাবে বানিয়েছি, কুঁদরি পাতার পকোড়াও বানিয়েছি। তার জন্য আমার আইডিয়াটা এসেছিলো যে আমি হিংচের চপটা এইভাবে বানাবো। কেন আমরা সাধারণত চপ যেগুলো বানাই সেগুলো বেসনে ডুবিয়ে করি, কিন্তু আমি করলে এইভাবে স্টাইলটা করি, তো খেতে খুব সুন্দর লাগলো। তো চলো, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো।